ইসলামিক জ্ঞান। মানুষ কেন সৃষ্টি হল? আমাদের জীবনের উদ্দেশ্য কি? আমরা কোথা থেকে এসেছি? এই প্রশ্নগুলো হাজার বছর ধরে মানব মনকে ভাবিয়েছে। আজকের ভিডিওতে আমরা জানব কোরআনের আলোকে মানব সৃষ্টির সেই রহস্য যা বদলে দিতে পারে আমাদের পুরো জীবন। allah বলেন, স্মরণ করো সেই সময়ের কথা যখন তোমার প্রভু ফেরেশতাদের বললেন, আমি মিশ্রিত পচা কাদার শুকনো মাটি দিয়ে মানুষ সৃষ্টি করব। অতঃপর যখন আমি তার অবয়ব পূর্ণভাবে তৈরি করে ফেলব ও তাতে আমি আমার রুহু ফুঁকে দেব, তখন তোমরা তার প্রতি সিজদায় পড়ে যাবে। হিজর পনেরোর উনত্রিশ। অন্যত্র তিনি বলেন, তিনিই সেই সত্তা যিনি তোমাদেরকে মাতৃগর্ভে আকার আকৃতি দান করেছেন যেমন তিনি চেয়েছেন। তিনি ব্যতীত কোনো উপাস্য নেই, তিনি মহাপরাক্রান্ত ও মহাবিজ্ঞানী। আলে ইমরান তিনের ছয়। তিনি আরও বলেন, তিনি তোমাদেরকে তোমাদের মাতৃগর্ভে সৃষ্টি করেন, পরিলক্ষিত হয়নি। এই সংমিশ্রণ ও তাতে জীবন সঞ্চার allah ব্যতীত কারু পক্ষে সম্ভব নয়। বিজ্ঞান এক্ষেত্রে মাথা নত করতে বাধ্য হয়েছে। প্রথম পর্যায়ে মাটি থেকে সরাসরি আদমকে, অতঃপর আদম থেকে তার স্ত্রী হাওয়াকে সৃষ্টি করার পরবর্তী পর্যায়ে allah আদম সন্তানের মাধ্যমে বনু আদমের বংশবৃদ্ধির ব্যবস্থা করেছেন। এখানেও রয়েছে সাতটি স্তর, যেমন মৃত্তিকার সারাংশ তথা প্রোটোপ্লাজম, বীর্য বা শুক্রকীট, জমাট রক্ত, মাংসপিণ্ড, অস্থিমজ্জা, অস্থি পরিবেষ্টনকারী মাংস এবং সবশেষে রুহ সঞ্চারণ। মুমিন তেইশের বারো থেকে চোদ্দ, মুমিন চার হাজার সাতষট্টি, ফুরকান পঁচিশের চুয়াল্লিশ, তারের ছিয়াশির পাঁচ থেকে সাত। স্বামীর শুক্রকীট স্ত্রীর জরায়ুতে রক্ষিত ডিম্বকোষে প্রবেশ করার পর উভয়ের সংমিশ্রিত বীর্যে সন্তান জন্মগ্রহণ করে। দাহর ছিয়াত্তরের দুই। উল্লেখ্য যে পুরুষের একবার নির্গত লক্ষ্যমান বীর্যে লক্ষ কোটি শুক্রাণু থাকে। allah র হুকুমে তন্মধ্যকার একটিমাত্র শুক্রকীট স্ত্রীর জরায়ুতে প্রবেশ করে। এই শুক্রকীট পুরুষ ক্রোমোজোম ওয়াই অথবা স্ত্রী ক্রোমোজোম এক্স হয়ে থাকে। এর মধ্যে যেটি স্ত্রীর ডিম্বের এক্স ক্রোমোজোমের সাথে মিলিত হয়, সেভাবেই পুত্র বা কন্যা সন্তান জন্মগ্রহণ করে allah র হুকুমে। মাতৃগর্ভে তিন তিনটি গাঢ় অন্ধকার পর্দার অন্তরালে এইভাবে দীর্ঘ নয় মাস ধরে বেড়ে ওঠা প্রথমত একটি পূর্ণ জীবন সত্তার সৃষ্টি, অতঃপর একটি জীবন্ত, প্রাণবন্ত ও প্রতিভাবান শিশু হিসেবে দুনিয়াতে ভূমিষ্ঠ হওয়া কতই না বিস্ময়কর ব্যাপার। কোনো মানুষের পক্ষে এই অনন্য অকল্পনীয় সৃষ্টিকর্ম আদৌ সম্ভব কি? মাতৃগর্ভের ওই অন্ধকার গৃহে মানব শিশু সৃষ্টির সেই মহান কারিগর কে?
কে সেই মহান আর্কিটেক্ট যিনি ওই গোপন কুঠুরিতে পিতার তেইশটি ক্রোমোজোম ও মাতার তেইশটি ক্রোমোজোম একত্রিত করে সংমিশ্রিত বীর্য প্রস্তুত করেন? কে সেই মহান শিল্পী যিনি রক্তপিণ্ড আকারে জীবন টুকরাটিকে মাতৃগর্ভে পুষ্ট করেন, অতঃপর একশো কুড়ি দিন পরে তাতে রূহ সঞ্চার করে তাকে জীবন্ত মানব শিশুতে পরিণত করেন এবং পূর্ণ পরিণত হওয়ার পরে সেখান থেকে বাইরে ঠেলে দেন? আবাসা আশির আঠারো থেকে কুড়ি, বাপ মায়ের স্বপ্নের ফসল হিসেবে, নয়নের পুত্তলি হিসেবে। মাতৃগর্ভে মানুষ তৈরির সেই বিস্ময়কর যন্ত্রের দক্ষ কারিগর ও সেই মহান শিল্পী আর কেউ নন, তিনি allah. সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি সুবহান আল্লাহিল আযীম। পুরুষ ও নারীর সংমিশ্রিত বীর্যের সন্তান জন্মলাভের তথ্য কোরআনই সর্বপ্রথম উপস্থাপন করেছে, দাহর ছিয়াত্তরের দুই। আধুনিক বিজ্ঞান এ তথ্য জানতে পেরেছে মাত্র গত শতাব্দীতে আঠারোশো পঁচাত্তর সালে ও উনিশশো বারো সালে। তার পূর্বে অ্যারিস্টটল সহ সকল বিজ্ঞানীর ধারণা ছিল যে পুরুষের বীর্যের কোনো কার্যকারিতা নেই। রাসূলের হাদিস বিজ্ঞানীদের এই মতকে সম্পূর্ণ বাতিল ঘোষণা করেছে, কেননা সেখানে স্পষ্টভাবে বলা হয়েছে সন্তান প্রজননে পুরুষ ও নারী উভয়ের বীর্য সমানভাবে কার্যকর। উল্লেখ্য যে মাতৃগর্ভে বীর্য প্রথম ছয় দিন কেবল বুদবুদ আকারে থাকে, তারপর জরায়ুতে সম্পর্কিত হয়। তিন মাসের আগে ছেলে বা মেয়ে সন্তান চিহ্নিত হয় না। চার মাস পর রুহ সঞ্চারিত হয়ে বাচ্চা নড়ে চড়ে ওঠে ও আঙুল চুষতে থাকে, যাতে ভূমিষ্ঠ হওয়ার পরে মায়ের স্তন চুষতে অসুবিধা না হয়। এ সময় তার কপালে চারটি বস্তু লিখে দেওয়া হয়, তার আজাল মানে হায়াত, অমল, রিজিক এবং সে ভাগ্যবান না দুর্ভাগ্যা। এভাবেই জগৎ সংসারে মানববংশ বৃদ্ধির ধারা এগিয়ে চলেছে। এই নিয়মের ব্যতিক্রম নেই, কেবল allah র হুকুমের ব্যতীত। এ কারণেই allah অহংকারী মানুষকে উদ্দেশ্য করে বলেন, মানুষ কি দেখে না যে আমরা তাকে সৃষ্টি করেছি শুক্রবিন্দু থেকে, অতঃপর সে হয়ে গেল প্রকাশ্যে বিতণ্ডাকারী। সে আমাদের সম্পর্কে নানারূপ দৃষ্টান্ত বর্ণনা করে, অথচ সে নিজের সৃষ্টি সম্পর্কে ভুলে যায় আর বলে যে কে জীবিত করবে এসব হাড়গোড় সমূহকে যখন সেগুলো পচে গলে যাবে। ইয়াসিন ছত্রিশের সাতাত্তর আটাত্তর। জান্নাত থেকে পতিত হওয়ার পর হজরত আবদুল্লাহ ইবনু আব্বাস রাদিয়াল্লাহ থেকে সহি সনদে ইমাম আহমাদ, নাসাই ও হাকেম রহিম বর্ণনা করেন যে, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই? বনু আদমের কাছ থেকে এই বহুল প্রসিদ্ধ আহাদে আলাম্ভ বা প্রতিজ্ঞা প্রতিশ্রুতিটি তখনই নেওয়া হয় যখন আদম আলাইহসাল্লামকে জান্নাত থেকে পৃথিবীতে নামিয়ে দেওয়া হয়েছিল। আর এই প্রতিশ্রুতি নেওয়া হয়েছিল নামান বি আসালাম আসালাম নামক উপত্যকায়, যা পরবর্তীকালে আরাফাতের ময়দান নামে পরিচিত হয়েছে। এর দ্বারা একটি বিষয় প্রমাণিত হয় যে জান্নাত ও জাহান্নামের অবস্থান পৃথিবীর বাইরে অন্যত্র এবং তা সৃষ্ট অবস্থায় তখন ছিল, এখনও আছে। আধুনিক বিজ্ঞান এই পৃথিবী ও সৌরলোকের বাইরে দূরে, বহুদূরে অগণিত সৌরলোকের সন্ধান দিয়ে কোরআন ও হাদিসের তথ্যকেই সপ্রমাণ করে দিচ্ছে।
আদমের অবতরণ স্থল। আদম ও হাওয়াকে আসমানে অবস্থিত জান্নাত থেকে নামিয়ে দুনিয়াতে কোথায় রাখা হয়েছিল সে বিষয়ে মতভেদ রয়েছে। যেমন বলা হয়েছে আদমকে স্বর্ণদ্বীপে শ্রীলঙ্কা এবং হাওয়াকে জেদ্দায় সৌদি আরব এবং ইবলিসকে বসরায় ইরাক এবং ইবলিসের জান্নাতে ঢোকার কথিত বাহন সাপকে ইস্ফাহানে ইরানে নামিয়ে দেওয়া হয়েছিল। কেউ বলেছেন আদমকে মক্কার সাফা পাহাড়ে এবং হাওয়াকে মারোয়া পাহাড়ে নামিয়ে দেওয়া হয়েছিল। এছাড়াও আরও বক্তব্য এসেছে, তবে যেহেতু কোরআন ও সহি হাদিসে এ বিষয়ে স্পষ্ট কিছু বলা হয়নি, সে কারণে এ বিষয়ে আমাদের চুপ থাকাই শ্রেয়। অহদে আলামভুর বিবরণ। মুসলিম ইবনু ইয়াসার রাদিয়াল্লাহু বলেন, কিছু লোক হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহুর নিকটে সূরা আরাফ একশো বাহাত্তর আয়াতের মর্ম জানতে চাইলে তিনি বলেন, এ বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলে তাকে আমি বলতে শুনেছি যে আল্লাহ তাআলা আদমকে আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি করেন, অতঃপর নিজের ডান হাত তার পিঠে বুলিয়ে দেন, তখন তার ঔরসে যত সৎ মানুষ জন্মাবার ছিল তারা সব বেরিয়ে আসলো। allah বললেন, এদেরকে আমি জান্নাতের জন্য সৃষ্টি করেছি এবং এরা দুনিয়াতে জান্নাতেরই কাজ করবে। অতঃপর তিনি পুনরায় তার পিঠে হাত বুলালেন, তখন থেকে সেখান থেকে একদল সন্তান বের করে আনলেন এবং বললেন, এদেরকে আমি জাহান্নামের জন্য সৃষ্টি করেছি, এরা দুনিয়াতে জাহান্নামেরই কাজ করবে। একথা শুনে জনৈক সাহাবী প্রশ্ন করলেন, হে আল্লাহর রাসূল, তাহলে আর আমল করানোর উদ্দেশ্য কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন allah কাউকে জান্নাতের জন্য সৃষ্টি করেন তখন তিনি তাকে জান্নাতের কাজই করিয়ে নেন, এমনকি তার মৃত্যুও অনুরূপ কাজের মধ্যে হয়ে থাকে, অতঃপর allah তাকে জান্নাতে প্রবেশ করান। পক্ষান্তরে যখন তিনি কাউকে জাহান্নামের জন্য সৃষ্টি করেন তখন তিনি তাকে জাহান্নামের কাজই করিয়ে নেন, এমনকি তার মৃত্যুও অনুরূপ কাজের মধ্যে হয়ে থাকে, অতঃপর allah তাকে জাহান্নামে প্রবেশ করান। আবু দারদা রাদিয়াল্লাহু হতে বর্ণিত হয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ডান মুষ্টির লোকগুলি ছিল সুন্দর চকচকে ক্ষুদ্র পিঁপড়ার দলের ন্যায়, আর বাম মুষ্টির ক্ষুদ্র লোকগুলি ছিল কালো কয়লার ন্যায়। উল্লেখ্য যে কোরআনে বলা হয়েছে বনু আদমের পৃষ্ঠদেশ থেকে, আরাফ একশো বাহাত্তর, অন্যদিকে হাদিসে বলা হয়েছে আদমের পৃষ্ঠদেশ থেকে। মূলত উভয়ের মধ্যে কোনো বৈপরীত্য নেই। আদম যেহেতু বনু আদমের মূল এবং আদি পিতা, সেহেতু তার পৃষ্ঠদেশ বলা আর বনু আদমের পৃষ্ঠদেশ বলা একই কথা। তাছাড়া আদমের দেহের প্রতিটি লোমকূপ থেকে অসংখ্য বনু আদমকে বের করে এনে উপস্থিত করানো allah র জন্য বিচিত্র কিছুই নয়। আজকের বিজ্ঞান একটি ক্ষুদ্রাতি ক্ষুদ্র অণুর ভিতরে গোটা সৌরমণ্ডলীয় ব্যবস্থা সম্পর্কে পরীক্ষা নিরীক্ষা চালাচ্ছে। ফিল্মের মাধ্যমে একটি বিরাট আকার বস্তুকে একটি ছোট্ট বিন্দুর আয়তনে দেখানো হচ্ছে। কাজেই allah যদি উক্ত অঙ্গীকার অনুষ্ঠানে সকল আদম সন্তানকে জ্ঞান সম্পন্ন করে ক্ষুদ্রাতি ক্ষুদ্র দেহে অণুবিন্দুতে অস্তিত্ব দান করে থাকেন, তাহলে তাতে আশ্চর্য হবার কিছুই নেই।
তাছাড়া জ্ঞান সম্পন্ন না হলে, অনুধাবনে ও উপলব্ধিতে না আসলে এ ধরনের অঙ্গীকার ঘোষণার কোনো গুরুত্ব থাকে না এবং বিষয়টি তাদের প্রতিজ্ঞা গ্রহণেরও প্রতিশ্রুতির। প্রশ্ন হতে পারে যে সৃষ্টির সূচনায় গৃহীত এই প্রতিজ্ঞা ও প্রতিশ্রুতির কথা পরবর্তীতে মানুষের ভুলে যাওয়াটাই স্বাভাবিক। তাহলে এ ধরনের প্রতিশ্রুতি গ্রহণের ফলাফলটা কি? এর জবাবেই যে আদি পিতামাতা আদম হাওয়ার রক্ত ও মানসিকতার প্রভাব যেমন যুগে যুগে দেশে দেশে সকল ভাষা ও বর্ণের মানুষের মধ্যে সমভাবে পরিদৃষ্ট হয়, তেমনিভাবে সেদিনে গৃহীত তৌহিদের স্বীকৃতি ও প্রতিশ্রুতির প্রভাব সকল মানুষের মধ্যেই কমবেশি বিদ্যমান রয়েছে। মানুষের অস্তিত্বই মানুষকে তার সৃষ্টিকর্তার সন্ধান দেয় ও বিপন্ন অবস্থায় তার কাছে আশ্রয় গ্রহণের জন্য তার হৃদয় ব্যাকুল হয়ে ওঠে। তাই তো দেখা গেছে বিশ্ব ইতিহাসের নিষ্ঠুরতম শাসক ও আল্লাহদ্রোহী ফেরাউন ডুবে মরার সময় চিৎকার দিয়ে আল্লাহর উপরে তার বিশ্বাস ঘোষণা করেছিল। ইউনুস দশের নব্বই থেকে একানব্বই। মক্কা মদিনার কাফের মুশরিকরা শেষ নবীর সাথে শত্রুতা পোষণ করলেও কখনো আল্লাহকে অস্বীকার করেনি। আধুনিক বিশ্বের নাস্তিক সেরা স্টালিনকেও পর্যন্ত শেষ নিঃশ্বাস ত্যাগ করার পূর্বে ও মাই গড বলে চিৎকার করে উঠতে শোনা গেছে। প্রকৃতপক্ষে সৃষ্টির প্রতিটি কণার হৃদয়ে জ্ঞান দিয়ে পরিপূর্ণ করে রাখেন আল্লাহ।
সূচনা লগ্নে গৃহীত উক্ত স্বীকারোক্তি প্রত্যেকটি মানুষের হৃদয়ে আল্লাহর অস্তিত্বের প্রতি বিশ্বাসের বীজ বপন করে দিয়েছে, চাই তার বিকাশ কোনো শিল্কি ও ভ্রান্ত পদ্ধতিতে হোক বা নবীদের দেখানো সঠিক তাওহিদি পদ্ধতিতে হোক। এ কথাটাই হাদিসে এসেছে এভাবে যে প্রত্যেক মানব শিশুই ফিতরাতের বোপরে জন্মগ্রহণ করে, অতঃপর তার পিতামাতা তাকে ইহুদি, নাসারা বা মজুসি বা অগ্নি উপাসক বানায়। এখানে ফিতরাতত্ত্ব স্বভাব ধর্ম ইসলাম, অর্থাৎ মানব শিশু কোনো শিরকি ও কুফুরি চেতনা নিয়ে জন্মগ্রহণ করে না, বরং আল্লাহকে চেনা ও তার প্রতি আনুগত্য ও আত্মসমর্পণের চেতনা ও যোগ্যতা নিয়ে জন্মগ্রহণ করে। এর ফলে নবীদের প্রদত্ত তাওহিদের শিক্ষাকে সে অত্যন্ত সহজে ও সাগ্রহে বরণ করে নেয়। কেননা শুধু জন্মগত চেতনার কারণেই কেউ মুসলমান হতে পারে না, যতক্ষণ না সে নবীর মাধ্যমে প্রেরিত দিন সজ্ঞানে স্বেচ্ছায় কবুল করে। সহি মুসলিমের অপর বর্ণনা এসেছে, আল্লাহ বলেছেন, আমি আমার বান্দাদেরকে হানিফ অর্থাৎ আল্লাহর প্রতি একনিষ্ঠ রূপে সৃষ্টি করেছি, অতঃপর শয়তান তার পিছে লেগে তাকে আল্লাহর পথ থেকে দূরে নিয়ে গেছে। আল্লাহ বলেন, আমি নিয়েছি এমন সঙ্গে যারা তাদেরকে তাদের অভ্যস্ত পথের অনুগামী করে বসেছে। আল্লাহর এই সৃষ্টির কোনো পরিবর্তন নেই। মোট কথা, প্রত্যেক মানব শিশু স্বভাবধর্ম ইসলামের উপরে জন্মগ্রহণ করে এবং নিজ সৃষ্টিকর্তাকে চেনার ও তাকে মেনে চলার অনুভূতি ও যোগ্যতা নিয়ে সৃষ্টি হয়। পিতামাতা ও পরিবেশের কারণে কিংবা শয়তানের ওয়াসওয়াসায় পরবর্তীতে অনেকে বিভ্রান্ত হয়।
অতএব কাফির, মুমিন, মুশরিক সবার মধ্যে allah কে চেনার ও তার ইবাদত ও আনুগত্যের চেতনা ও যোগ্যতা বিদ্যমান রয়েছে। এই সৃষ্টিগত চেতনা ও অনুভূতিকে কেউ পরিবর্তন করতে পারে না। অর্থাৎ কুশিক্ষা, কুসঙ্গ ও শয়তানি সাহিত্য পাঠ করে বা নষ্ট ব্লু ফিল্মের নীল দংশনে উক্ত চেতনাকে পরিবর্তনের চেষ্টা করা allah র সৃষ্টির বিরুদ্ধে বিদ্রোহ করা শামিল। অতএব উক্ত সৃষ্টিগত চেতনাকে সমুন্নত রাখাই ব্যক্তি, সমাজ ও রাষ্ট্রের কর্তব্য। একথা ব্যক্ত করে allah বলেন, আমি জিন ও ইনসানকে আমার ইবাদত ব্যতীত অন্য কোনো কাজের জন্য সৃষ্টি করিনি। অর্থাৎ আমি তার প্রকৃতিতে আমার প্রতি ইবাদত ও দাসত্বের আগ্রহ ও যোগ্যতা সৃষ্টি করে দিয়েছি। এটাকে সঠিক অর্থে কাজে লাগালে আমার অবাধ্যতামূলক কোনো কাজ বান্দার দ্বারা সংগঠিত হবে না এবং জগৎ সংসারেও কোনো অশান্তি ঘটবে না। যেমনভাবে কোনো মুসলিম শিশু জন্মগ্রহণ করার সাথে সাথে তার কানে আজান শোনানো হয়, অথচ ওই শিশু আজানের মর্ম বুঝে না বা বড় হয়েও তার সে কথা মনে থাকে না, অথচ ওই আজানের মাধ্যমে তার হৃদয়ে প্রথিত হয়ে যায় তাওহিদ, রিসালাত ও ইবাদতের বীজ, যার প্রভাব সে আজীবন অনুভব করে। সে বেআমল হলেও ইসলামের গণ্ডি থেকে খারিজ হয়ে যেতে তার অন্তর কখনোই সায় দেয় না। তার অবচেতন মনে allah ও রাসূলের প্রতি আনুগত্য বোধ অক্ষুণ্ণ থাকে। বিশেষ করে হতাশা ও বিপন্ন অবস্থায় সে তার প্রভুর সাহায্য ও সান্নিধ্য লাভের জন্য ব্যাকুল হয়ে ওঠে। অর্থ না বুঝলেও কোরআন পাঠ ও আজানের ধ্বনি মানুষের মনকে যেভাবে আকৃষ্ট করে এবং হৃদয়ে যে স্থায়ী প্রভাব ফেলে তার কোনো তুলনা নেই। এ কারণেই কাফির আরব নেতারা মানুষকে কোরআন শুনতে দিত না, অথচ নিজেরা রাতের অন্ধকারে তা গোপনে আনি পেতে শুনত এবং একে জাদু বলত। শ্রেষ্ঠ আরব কবিগণ কোরআনের অলৌকিকত্বের কাছে আত্মসমর্পণ করেন, এমনকি অন্যতম শ্রেষ্ঠ আরবি কবি লাবিদ বিন রাবিয়া কোরআন শোনার পর কাব্যচর্চা পরিত্যাগ করেন। গত শতাব্দীর শুরুতে তুরস্কে ওসমানীয় খেলাফত উৎখাত করে কামাল পাশা ধর্মনিরপেক্ষতা প্রতিষ্ঠা করেন এবং মসজিদসমূহে আরবি আজান বন্ধ করে তুর্কি ভাষায় আজান দেওয়ার নির্দেশ জারি করেন। কিন্তু তাতে আরবি আজানের প্রতি মানুষের হৃদয়াবেগ আরও বৃদ্ধি পায়। ফলে গণবিদ্রোহ দেখা দিলে তিনি উক্ত আদেশ বাতিল করতে বাধ্য হন। আধুনিক বিজ্ঞানও প্রমাণ করে দিয়েছে যে শব্দ মানব মনে ব্যাপক প্রভাব বিস্তার করে। তাই allah প্রেরিত আজানের ধ্বনি সদ্য প্রসূত শিশুর কচি মনে আজীবনের জন্য সুদূর প্রসারী স্থায়ী প্রভাব বিস্তার করবে, এটাই স্বাভাবিক। অতএব সৃষ্টির সূচনাকালের গৃহীত আহদে আলাস্ত বা allah র প্রতি ইবাদাত ও আনুগত্যের প্রতিজ্ঞা ও প্রতিশ্রুতি মানব মনে জীবনব্যাপী স্থায়ী প্রভাব বিস্তার করে থাকে, যার কথা বারবার বান্দাকে স্মরণ করিয়ে দিতে হয় এবং যার বিরোধিতা করা আত্মপ্রবঞ্চনা করা শামিল। আহদে আলাস্তের উদ্দেশ্য
allah বলেন, আমি পৃথিবীতে আবাদ করার আগে ভাগে তোমাদের অঙ্গীকার এজন্যই নিয়েছি যাতে তোমরা কিয়ামতের দিনে কথা বলতে না পারো যে তাওহিদ ও ইবাদতের এই বিষয়টি আমাদের জানা ছিল না, অথবা একথা বলতে না পারো যে শিরকের প্রথা তো আমাদের পূর্বে আমাদের বাপদাদারা চালু করেছিল, আমরা হলাম তাদের পরবর্তী বংশধর। তাহলে সেই বাতিলপন্থীরা যে কাজ করেছে তার জন্য কি আপনি আমাদের ধ্বংস করবেন? allah বলেন, বস্তুত এভাবে আমরা আদিকালে ঘটিত বিষয়সমূহ সবিস্তারে বর্ণনা করলাম যাতে তারা অর্থাৎ অবিশ্বাসীরা আমার পথে ফিরে আসে। উপরোক্ত বর্ণনার আলোকে বোঝা যায় যে উক্ত প্রতিজ্ঞা ছিল দুই ধরনের। এক, অধিকালে ঘটিত প্রতিজ্ঞা। দুই, ওহির বিধানের আনুগত্য করার জাগতিক প্রতিজ্ঞা, যা প্রত্যেক নবীর আমলে তার উম্মতগণের উপরে ছিল অনিবার্য। অন্যান্য অঙ্গীকার গ্রহণ। এক, নবী রাসূলদের প্রতিশ্রুতি। আহদে আলাস্তের মাধ্যমে সাধারণভাবে সকল আদম সন্তানের কাছ থেকে প্রতিশ্রুতি গ্রহণের পর allah নবী রাসূলদের কাছ থেকে বিশেষভাবে প্রতিশ্রুতি নেন, তারা যেন আল্লাহর পক্ষ থেকে প্রাপ্তব্য রিসালাতের বাণীসমূহ উম্মতের নিকটে যথাযথ পৌঁছে দেন এবং এতে কারো ভয়ভীতি ও অপবাদ ভর্ৎসনার পরোয়া না করেন। দুই, উম্মতগণের প্রতিশ্রুতি। অনুরূপভাবে বিভিন্ন নবীর উম্মতগণের কাছ থেকেও প্রতিশ্রুতি নেওয়া হয়, তারা যেন নিজ নিজ নবী রাসূলদের আনুগত্য করে এবং কোনো অবস্থায় তাদের নাফরমানি না করে। যেমন সাহাবী উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু সূরা আরাফ একশত বাহাত্তর আয়াত অনুবাদ, যখন তোমার প্রভু বনু আদমের পীঠসমূহ থেকে তাদের সন্তানদের বের করে আনলেন, এর ব্যাখ্যায় বলেন, অতপর allah তাদেরকে একত্রিত করলেন এবং নারী পুরুষে বিভক্ত করলেন, অতপর তাদেরকে ভবিষ্যতের আকৃতি দান করলেন ও কথা বলার ক্ষমতা দিলেন, তখন তারা কথা বলল। অতপর allah তাদের কাছ থেকে প্রতিজ্ঞা ও প্রতিশ্রুতি গ্রহণ করলেন ও তাদেরকে নিজেদের উপরে সাক্ষী করে জিজ্ঞেস করলেন, আমি কি তোমাদের প্রতিপালক নই? তারা বলল, হ্যাঁ। allah বললেন, আমি তোমাদের এই কথার উপর সাত আসমান ও জামিনকে সাক্ষী করছি এবং তোমাদের উপর তোমাদের পিতা আদমকে সাক্ষী রাখছি, যাতে তোমরা কিয়ামতের দিন এ কথা বলতে না পারো যে এই প্রতিশ্রুতির কথা আমরা জানতাম না।
তোমরা জেনে রাখো যে আমি ব্যতীত কোনো উপাস্য নেই ও আমি ব্যতীত কোনো প্রতিপালক নেই, আর তোমরা আমার সাথে কাউকে শরিক করো না। সত্বর আমি তোমাদের নিকট আমার রাসূলগণকে পাঠাবো, তারা তোমাদেরকে আমার সাথে কৃত এই প্রতিজ্ঞা ও প্রতিশ্রুতির কথা স্মরণ করিয়ে দেবেন, আর আমি তোমাদের প্রতি আমার কিতাবসমূহ নাজিল করব। তখন তারা বলল, আমরা সাক্ষ্য দিচ্ছি যে নিশ্চয়ই আপনি আমাদের প্রভু এবং উপাস্য, আপনি ব্যতীত আমাদের কোনো প্রতিপালক নেই এবং আপনি ব্যতীত আমাদের কোনো উপাস্য নেই। এভাবে তারা স্বীকৃতি দিল। অতপর আদমকে তাদের উপর উঠিয়ে ধরা হলো। তিনি তাদের দিকে দেখতে লাগলেন। তিনি দেখলেন তাদের মধ্যকার ধনী গরিব, সুন্দর অসুন্দর সবাইকে। তখন তিনি বললেন, হে প্রভু, আপনি কেন আপনার বান্দাদের সমান করলেন না? allah বললেন, আমি চাই যে এর ফলে আমার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা হোক। তিনি তাদের মধ্যে নবীগণকে দেখলেন প্রদীপ সদৃশ।
তাদের নিকট থেকে পৃথকভাবে রিসালাত ও নবুয়তের দায়িত্ব পালনের বিশেষ অঙ্গীকার নেওয়া হয়, যে সম্পর্কে allah বলেন, যখন আমরা নবীগণের নিকট থেকে অঙ্গীকার গ্রহণ করলাম এবং আপনার নিকট থেকেও এবং নূহ, ইব্রাহিম, মুসা ও মারিয়ম পুত্র ঈসার নিকট থেকে। আহজাব তেত্রিশের সাত। ওই রুহুগুলির মধ্যে ঈসার রুহু ছিল যা মারিয়মের কাছে পাঠানো হয়। উবাই থেকে বর্ণিত হয়েছে যে উক্ত রুহু মারিয়মের মুখ দিয়ে প্রবেশ করে। চার, শেষ নবীর জন্য প্রতিশ্রুতি। এরপর সকল নবীর কাছ থেকে বিশেষ প্রতিশ্রুতি নেওয়া হয়েছে শেষ নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্রেষ্ঠত্ব ও মর্যাদাকে মেনে নেওয়ার জন্য, তার অনুসরণের জন্য এবং তার যুগ পেলে তাকে সাহায্য করার জন্য। যেমন allah বলেন, আর allah যখন নবীগণের কাছ থেকে অঙ্গীকার নিলেন যে আমি যা কিছু তোমাদেরকে দান করেছি কিতাব ও হিকমত, অতপর তোমাদের নিকটে যখন রসুল শেষ নবী আসেন তোমাদের নিকটে যা আছে তাওরাত ও ইনজিলের সত্যায়নকারী হিসেবে, তখন সেই রসুলের প্রতি অর্থাৎ শেষ নবীর প্রতি তোমরা ঈমান আনবে ও তাকে সাহায্য করবে। তিনি বললেন, তোমরা কি অঙ্গীকার করছ এবং উপরোক্ত শর্তে তোমরা আমার ওয়াদা কবুল করে নিচ্ছ? তারা বলল, আমরা অঙ্গীকার করছি। তিনি বললেন, তাহলে তোমরা সাক্ষী থাকো আর আমিও তোমাদের সাথে সাক্ষী রইলাম। আলে ইমরান তিনের একাশি। অন্যত্রে allah বলেন, স্মরণ করো যখন মারিয়ম তনু ঈসা বলল, হে ইসরায়েল সম্প্রদায়গণী, আমি তোমাদের কাছে allah র প্রেরিত রসুল এবং আমার পূর্ববর্তী তাওরাত কিতাবের সত্যায়নকারী, আর আমি একজন রসুলের সুসংবাদ দানকারী যিনি আমার পরে আসবেন, যার নাম হবে আহমদ। সপ একষট্টির ছয়। উপরোক্ত আয়াতদ্বয়ে বোঝা যায় যে বিগত সকল নবী যেমন তার পূর্ববর্তী নবীর সত্যায়নকারী ছিলেন, তেমনি সকল নবী স্ব স্ব উম্মতের নিকটে শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন বার্তা শুনিয়ে গেছেন ও তার প্রতি ঈমান, আনুগত্য ও তাকে সার্বিকভাবে সাহায্য করার জন্য ওসিয়ত করে গেছেন। এদিক দিয়ে শেষ নবী যে বিশ্বনবী ছিলেন এবং তার আনিত শরীয়তের মধ্যে বিগত সকল শরীয়ত যে পূর্ণতাপ্রাপ্ত হয়েছে তা পরিষ্কার হয়ে যায়। পাঁচ, ইহুদি পণ্ডিতদের প্রতিশ্রুতি। উপরোক্ত ওয়াদা ছাড়াও ইহুদি নাসারা পণ্ডিতদের কাছ থেকে বিশেষ প্রতিশ্রুতি নেওয়া হয় যাতে তারা সত্য গোপন না করে।